আপনি আপনার ফেসবুক পেজের ফুল অ্যাক্সেস বা কন্ডিশন অ্যাক্সেস কিভাবে অন্যজনকে দিবেন বা আপনার অন্য কোনো ফ্রেন্ডকে আপনি কিভাবে আপনার পেজের ফুল অ্যাক্সেসটা দিবেন। তো অ্যাক্সেসটা আপনি শেয়ার করার জন্য ফার্স্টে আপনার ফেসবুক পেজটা ফেসবুক মেইন অ্যাপ্লিকেশনে লগ ইন করে নেবেন। তো আমাদের পেজটা আমাদের অলরেডি লগ ইন করা আছে। তো আমরা পেজটা লগ ইন করা হয়ে গেলে উপর থেকে থ্রি লাইন যে অপশানটা দেখতে পারবেন, যে থ্রি লাইন অপশানে টাচ করবেন। দেন এখানে অনেকগুলো অপশান আপনি পেয়ে যাবেন। দেন এখান থেকে এই যে সেটিং যে অপশানটা আছে, এই সেটিং অপশানে আপনি টাচ করবেন। দেন সেটিং অপশানে টাচ করার পর এখান থেকে একটু স্ক্রল করে নিচে আসবেন। এই যে নিচে আসার পর এখানে দেখতে পারবেন যে নিচে আসার পর এখানে দেখতে পারবেন যে ফেস সেট আপ, এই ফেস সেট আপ লেখাটা টাচ করবেন। দেন এখান থেকে ফেজ অ্যাক্সেস যে লেখাটা আছে, ফেজ অ্যাক্সেস লেখাটা টাচ করবেন। দেন এখানে দেখতে পারবেন যে আপনার ফেসবুক পেজের অ্যাক্সেসে আপনি কতজনকে আপনি অ্যাক্সেস দিয়েছেন। তো আমার ফেসবুক পেজটা আমার যে আইডি দিয়ে খোলা, শুধু ওই আইডিতেই অ্যাক্সেসটা আছে। তো এখন আমি নতুন অ্যাক্সেসটা অন্যজনকে শেয়ার করতে চাই, তো অন্য কেউ চাইলে আমার এই ফেসবুক পেজটা কন্ট্রোল করতে পারবে এখন থেকে। এখানে যে দুইটা অপশান আসছে, তো এখান থেকে এই যে ফার্স্টে যে অপশানটা দেখতে পাচ্ছেন যে people with Facebook access add new, এই যে এই উপরে অ্যাড নিউতে টাচ করলে সেই যে যাকে আপনি এই যে অ্যাক্সেসটা দিবেন সে চাইলে আপনার ফেসবুক পেজটা ডিলিট পর্যন্ত করে দিতে পারবে, মানে আপনার ফেসবুকের ফুল কন্ট্রোল করতে পারবে সে একদম সব কিছু, আপনি যেরকম পারবেন সে সব কিছু পারবে। আর নিচের যে অ্যাক্সেসটা দিতে পারবেন পিপল উইথ টাচ অ্যাক্সেস, আপনি চাইলে কিছু কিছু কাজের জন্য অ্যাক্সেসটা দিতে পারবেন, যেমন মেসেজ এবং কল করার জন্য বা আপনার ফেসবুক পেজে পোস্ট করা, ডিলিট করা, স্টোরি দেওয়া, এগুলার কাজের জন্য কাউকে, যেটাকে মডারেটর বলে আর কি, সেগুলোর জন্য কাউকে অ্যাড করতে পারেন। তো আমরা এই যে তো দুইটা অপশনে টাচ করার পর একইভাবে আপনি কাজটি করতে পারবেন। তো আমি একদম ফুল অ্যাক্সেস কিভাবে দিবেন সেটা করে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। তার জন্য এই অ্যাড নিউতে টাচ করবেন। অ্যাড নিউতে টাচ করার পর এখান থেকে নেক্সটে টাচ করবেন। দেন নেক্সটে টাচ করার পর যে আইডিতে আপনি অ্যাক্সেসটা দিতে চাচ্ছেন সেই আইডিটা এখান থেকে সার্চ করবেন। তো আমরা সেই আইডিটা এখান থেকে সার্চ করে বের করছি। এই যে সেই আইডিটা আমরা এখান থেকে সার্চ করে বের করলাম। দেন সেই আইডিতে টাচ করব। দেন এখান থেকে এই যে allow this person to also have full control, এই অপশনটা আমরা এখান থেকে এনেবল করে দেবো। দেন আমরা এখান থেকে যে গিভ অ্যাক্সেসে টাচ করবো। যে ফেসবুক আইডি দিয়ে খোলা পেজটা, সেই ফেসবুক আইডির পাসওয়ার্ডটা এখানে বসাই দিয়ে কনফার্মে টাচ করবেন।